আল্লাহর পরিকল্পনা কতটা উত্তম বা উনি বান্দাদের জন্য যে পরিকল্পনা করে রাখে তা আমরা কেউই বুঝি না। এর প্রমাণ আমরা আরেকটা পেলাম। তো সেটা হলো, আমরা কিন্তু যারা ছাত্ররা kotoahndolon নিয়ে নামছি, আমরা কিন্তু সরকার আন্দোলন চাই নাই, আমরা চাইছি kotoahndolon। কিন্তু অবশেষে কিন্তু আমরা অনেক হতাশ হয়ে গেছি, অনেক মানুষ মরতেছে, আমরা আল্লাহকে বলতেছি যে আল্লাহ তুমি কিছু করো, কত কিছু করলাম, আল্লাহর কাছে বিচার দিলাম, কত কিছু করলাম, কিন্তু আল্লাহর তো পরিকল্পনা ছিল উপরের লেভেলে, মানে সরকার যে পতন করাই দিবে আল্লাহ, একটু ধৈর্য ধরার জন্য আমাদেরকে সুযোগ দিল। আমরা ধৈর্য ধরলাম, আল্লাহর কাছে বিচার দিলাম। অনেকে মক্কা শরীফ ধরে, কাবা শরীফ ধরে নামাজ পড়ে অনেক রকমের দোয়া করছে যেন এই সরকার নিপাক যাক। তো অনেকে হতাশ হয়ে গেছেন, অনেকে বলতেছেন জালিমের কেন আল্লাহ বিচার করে না, এই করে না, সে করে না। অবশেষে কিন্তু আল্লাহ কিন্তু এমন এক বিচার করছে, মানে এটা ছিল আমাদের পরিকল্পনার বাইরে। আমি এখনও কল্পনা করতেছি, আপনাদের মধ্যে যদি কারো যদি এরকম হয় কমেন্ট করে জানাবেন। আমার মনে স্বপ্ন লাগতেছে যে শেখ হাসিনা পালাই গেছে, শেখ হাসিনা সরকার নাই, আমার মানে পুরোটাই এখন একটা স্বপ্ন মনে হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, ক্ষমতা এমন একটা জিনিস, শেখ হাসিনা দেশ থেকে পালানোর সাথে সাথে, ক্ষমতা যাওয়ার সাথে সাথে তার নেতা কর্মীরা যারা মানে এলাকা থেকে শুরু করে সব জায়গায় হুমকার, ওদের ভয়ে ডরে কেউ কথা বলতে পারতো না, ফেসবুকে পোস্ট দিতে পারতো না, ওরা এখন কুত্তার মতন ফালাইতেছে। কুত্তা যেমন গেউ গেউ করে ওই রকম গেউ গেউ করতো ওরা, ওই গেউ গেউ থেমে গেছে। তো দেখেন ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতা যাওয়ার সাথে সাথে তাদের বাড়ি ঘর কত মানুষের মাইরা ফেলাইছে, কত বড় বড় নেতারে, আওয়ামী লীগের কত জনরে মাইরা ফেলাইছে। এই মেইন জিনিসটা আপনাদেরকে আমি এটাই বুঝাইলাম যে ক্ষমতা এমন একটা জিনিস যে যাওয়ার সাথে সাথে এক মানে এক পয়সাও মূল্য নেই, এক পয়সা। দেখেন তাহলে শেখ হাসিনার ছবি সেনাবাহিনীরা নামাই ভাঙতেছে, পালাই দিতেছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গে পালাইতেছে, বঙ্গবন্ধুর কোনো ভাস্কর্য নাই, কোনো ছবি নাই, কোনো কিছু নাই। ক্ষমতা থাকাকালীন সেনাবাহিনীরা যে অতিষ্ঠ হয়ে গেছে, বা তারাও মনে মনে চাইতো, তারা হয়তো প্রটোকলের মাধ্যমে আটকা বা ক্ষমতার কাছে আটকা ছিল, এই জন্য অনেকে অনেক কথা বলতে পারে নাই। তো এই জিনিসগুলো দেখেন, আল্লাহ তাআলা চাইলে এক সেকেন্ডের ভিতরে ক্ষমতা নিয়ে যেতে পারে, এক সেকেন্ডের ভিতরে ধনীরা গরিব বানাইতে পারে, রাস্তার ভিখারি বানাই দিতে পারে। তো সব সময় আল্লাহর উপরে ভরসা করবেন, আল্লাহ সব কিছু সঠিক সমাধান দেন। আর আরেকটা বিষয় হচ্ছে doctor Yunus, professor doctor Yunus এখন দায়িত্বে আছেন। তো উনি কিন্তু ওনার ওনাকেও অনেক হয়রানি করছে, শেখ হাসিনা অনেক হয়রানি করছে, মামলা হামলা দিছে। দেখেন আল্লাহর পরিকল্পনা দেখেন, উনি কিন্তু দেশে আসতো তার মামলার হাজিরা দেওয়ার জন্য, আর তা তিনি হয়ে গেলেন এখন প্রধানমন্ত্রী Bangladesh এর দায়িত্বে। তো কয়দিন থাকে না না থাকে সেটা দেখা যাক, আমরা এখনো শিওর জানি না। তো সবাই Bangladesh এর জন্য দোয়া করবেন, আর যারা কষ্ট করছেন, আন্দোলন করলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আর নতুন সরকারের জন্য শুভকামনা, যারা নতুন দায়িত্ব পাবেন তারা দেশটাকে সুন্দর করে পরিচালনা করবেন, এটাই আশা করি। আর যতবার এরকম অন্যায় অবিচার হবে ততবারই ছাত্ররা মাঠে নামবে এবং যদি আমি ছাত্র না থাকি, আমার যদি পড়াশোনাও না থাকে, তাও আমি ছাত্রদের পাশে থাকবো ইনশাল্লাহ। প্রত্যেকবার আন্দোলন হবে, প্রত্যেকবার মাঠে নামবো, কোনো দল করবো না, ছাত্রদের পাশে থাকবো ইনশাল্লাহ।